এই দিদি, আজকে কি খেলবো? এই শ্রী দিদি, আজকে আমরা ধরাধরি খেলবো। না না, ধরাধরি খেলবো না, যশ ছোট, ও পড়ে যাবে আর কান্না করবে, তখন আমাদেরই বকা খেতে হবে।
এই শ্রী দিদি, তাহলে আমরা কি খেলবো?
দিদি, আমরা লুকোচুরি খেলবো। লুকোচুরি? বাহ, এই খেলাটা বেশ মজার। চ তাহলে বাইরে চ। তাহলে আমি প্রথমে গুনছি, ঠিক আছে? তাহলে আমরা লুকাই। আমি ওইদিকে গুনতে যাচ্ছি, ঠিক আছে? তোরা তাহলে সব লুকিয়ে যাও। এই শ্রী দিদি তো গুনতে চলে গেল, তো আমরা তাড়াতাড়ি লুকিয়ে পড়ি।
আমি বাবা ওইদিকে লুকিয়ে পড়ি।
আমি ওইদিকে যাই। এ বাবা, সবাই তো লুকিয়ে পড়লো, তাহলে আমি কোথায় লুকাবো? আইডিয়া! আমি এমন জায়গায় লুকাবো দিদি তো আমাকে আর খুঁজেই পাবে না। যাই, আমার গোনা হয়ে গেছে, এবার সবকটাকে আমি ধরি। ওরা যা ডেঞ্জারাস, গাছের ওপর আবার চড়ে বসেনি তো? দেখি তো। না, ওরা তো গাছের ওপর নেই। এই এক সেকেন্ড, এক সেকেন্ড, ঝোপের ওখানে কার চুল দেখা যাচ্ছে? এটা নিশ্চয়ই অরিত। যাই, চুপি চুপি। ধাপ্পা, অরিত! এ যা শ্রী দিদি, তুই আমাকে ধরে ফেললি। এই অর্পণ কোথায় রে? ওই যে ওই ঝোপের পিছনে। অর্পণ, ধাপ্পা।
এ যা দিদি, তুই আমাকে ধরে ফেললি।
এই তোদের দুজনকে তো পেলাম, কিন্তু যশ কোথায় রে? আমি তো জানি না দিদি, আমরা তো আগে লুকিয়েছিলাম, তারপর ও বাইরে গেল, তারপর কোথায় গেল আমি জানি না। কি বলিস কি রে, ও বাইরে গেল, কোথায় গেল? ও আবার হারিয়ে যাবে না তো? এই শ্রী দিদি, তাড়াতাড়ি বম্মার কাছে চ। মা, ও মা!
জেঠু, বাম্মা।
ও বম্মা, ও জেঠু। এই কি হলো? ও মা, জানো আমরা লুকোচুরি খেলছিলাম বাইরে, আর এখন যশকে খুঁজে পাচ্ছি না। ও কোথায় গিয়ে লুকিয়ে বসে আছে ভগবান জানে, ওকে এখন খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, ও বাইরে গেছে। দাঁড়াচ্ছি, তোর বাবাকে ডাকি। কি গো শুনছো?
কি হয়েছে?
এই জানো তো, যশকে আর পাওয়া যাচ্ছে না।
কি বলো কি, চলো।
ও মা, যশকে পাওয়া যাবে তো? যাতে পাওয়াই যায় রে।
তোমরা এখানে বসো, আমি গাড়িটা থামিয়ে বাইরে গিয়ে লোকেদের কাছে জিজ্ঞাসা করি। এই যে দাদা, আপনি কি কোনো বাচ্চাকে এদিক দিয়ে যেতে দেখেছেন?
আমি তো এই এখনই এলাম।
দাদা, আপনি দেখেছেন? হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চাকে দেখলাম ওই গঙ্গার ধারের দিকে গেল। একজনকে জিজ্ঞাসা করলাম, সে তো বললো যে বাচ্চাটা গঙ্গার পাড়ের দিকে গেছে। দেখি ওই বাচ্চাটাই যশ কিনা।
হ্যাঁ চলো চলো, আমরা তো গঙ্গার ধারে চলে এলাম, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। উমা, দেখো ওখানে কার চুল। কই দেখি? হ্যাঁ, এটা তো সত্যি, এটা তো যশের মতো লাগছে। যত দেখি, দেখো আর চোখও দেখা যাচ্ছে, ওটা তো অনেকটা যশের মতো। চলো তো দেখি। এই শুনছো, যশকে খুঁজে পাওয়া গেছে।
কই কই কই?
আমাকে খুঁজে পেয়ে গেছে। মা, তুমিও লুকোচুরি খেলো?
এখন লুকোচুরি খেলবে? তোকে খুঁজে পাচ্ছিলাম না, কত টেনশনে ছিলাম জানিস। একা একা গঙ্গার ধারে চলে এসেছে।
মা, কথা মতন নাকি?
আবার বেশি বকে, এবার খুব বাঁকা দেবো কিন্তু।
মা বাবা আমাকে বকেছে। না না বাবা, কাঁদে না, ওইরকম করতে হয় বলো? তুমি ছোট না, ওইভাবে একা একা আসতে হয়? জানো তো রাস্তাঘাটে ছেলে ঘোরাঘুরি, যদি তোমাকে তুলে নিয়ে চলে যায় তাহলে কি হবে বলো তো? মা, আমাকে আদর করে দাও। আমার সোনা বাবা, আমার পুকু বাবা। মা চলো আমরা বাড়ি যাই। আর ওইরকম দুষ্টুমি করবে না, হ্যাঁ বাবা।
তো ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো?
অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন কিন্তু। আর এই ভিডিও থেকে বুঝতে পারলে তো বাচ্চাদের একা একা কখনো ছাড়বেন না, না হলে কিন্তু বড় বিপদ হয়ে যাবে। আমরা যেমন যশকে খুঁজে পেলাম, আপনারা কিন্তু নাও খুঁজে পেতে পারেন। ওই কারণে বাচ্চাদের একটু সাবধানে রাখবেন।
তো আজকের মতো টাটা।
তো আজকের মতো টাটা।